তোমরা করবেন ভোটার লিস্ট গন্ডগোল আর হামার হল জ্বালা আরে দিদি মোর উপর চিলি লাভ নাই কাগজপত্র ঠিক না দেখলে ব্যাগপত্র গুছাও বউ তোমরা একটা মিত্র দাও শুন মোর বাবা এই দেশে নাওয়ায় কি করে চুপ কই থাক মোরা দেশে থাকি চাইলে মুখটা বন্ধ রাখ দাদা 2000 টাকা ঘুষ দাও ভালো করে হামার নামটা ভোটার লিস্টে দেখো কাকি সরো তো সরো আগে মোর বাবার নামটা দেখো আরে বাবু তোর বাবার নাম অমল না তোদের ভয় কিছু নেই তোরা এই দেশেই থাকবি করে যাবেন কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাওয়া যাচ্ছে মনটা এখনে ভাল নাই কেন কেন বাপের বাড়ি যাওয়া যাচ্ছি জানিনা ফর্ম ফিল আপ শুরু হয়েছে বলিয়াmatching নেই বোধি 2002 সালে ভোটার লিস্টে আমার সবাই নাম আছে ওই মিথ্যা কথা না কইস মুই কিন্তু আমার নাই কি চাস কথা না কও তোমার না ভোটার নামে নাই খবরদার না কি বেশি মেলবেলাস না মুই কাখো ভয় নাখা আরে বউ বেড়ি ঝগড়া করিস না এমনিতে গ্রামের মধ্যে দেখির পায় না